হুইওয়ান জাস্টিসের জন্য তরুণ যুগকেরা আমাদের বীর মুক্ত আবু সাইদরা যদি পারে আজ তরুণ যুবক এবং আমাদের জনতাকে জিজ্ঞেস করতে চাই আগামী দিনে কোরানের সংসদ গায়েমের জন্য ইসলামের সংসদ গায়েমের জন্য আরেকবার যদি জীবিত হয় আমাদের সেই জীবিতে আমরা কি রাজি থাকবো আমরা কি রাজি থাকব

আপনারা ভালো আছেন সবাই আমরা একবার জোরে সরে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি সবাই একসাথে আমরা দুজন সুক্রিয়া আদায় করব পারা যাবে ইনশা আল্লাহ যত মাইকের আওয়াজ যায় সবাই আমরা একসাথে আল্লাহর দরবারে এই জন্য সুক্রিয় আদায় করবো যে আল্লাহ তালা আমাদেরকে আজ এই উন্মুক্ত আকাশের নিচে বিশাল এই তাফসিরুল কোরআন মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন সে আল্লাহ সুবানাহ তালার দরবারে আমরা আমাদের হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে মস্ত কবনত চিত্তে শুক্রিয়া আদায় করতে চাই সবাই পারবে নিশ্চয় আমরা সবাই একবার শুক্রিয়া আদায় করে জোরে সরে আলহামদুলিল্লাহ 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 আলহামদুল্লিল্লাহ হিউ রব্বীর আয়লামিন ওয়াস্সালা তুয়াসলাম ও আয়লা রসুল হিল করিম ওয়ালা আলিহি ওসাহবিহি আজমাইন আজকের এই বিশাল তাফসিরুল কোরান মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতি আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মুফাসির কোরআন আন্তর্জাতিক সাহিত্যিক সম্পন্ন আল বিশিষ্ট ইসলামিক স্কলার আমাদের অত্যন্ত ভাজন গোটা বিশ্বের দরবারে যিনি কোরআন এবং ইসলামের আহ্বান অত্যন্ত যৌক্তিকভাবে মানুষের সামনে তুলে ধরছেন আমাদের আজকের সেই প্রাণপ্রিয় প্রধান আকর্ষণ জনাব মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত আমন্ত্রিত অন্যান্য বরেণ্য বরেন আলম আজকের এই প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলা শাখার সংগ্রামী আমির আজকের এই প্রোগ্রামের অন্যতম অন্যমতম অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর আপনাদের অত্র অঞ্চলের প্রাণ মানুষ জনাব আব্দুল্লাহ আল ফারুক আজকের এই প্রোগ্রামের সম্মানিত আয়োজক আপনাদের সকল প্রাণের প্রাণ প্রিয় ভাই যিনি এই পুরো প্রোগ্রাম সমন্বয় করার জন্য আপনাদের সামগ্রিক সহযোগিতা এবং আল্লাহর ভালোবাসা নিয়ে সামনের দিকে প্রোগ্রাম এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রিয় ভাই নিয়মতুল্লাহ নিজামি সম্মানিত ওলামায় ক্রাম সম্মানিত শিক্ষক বৃন্দ সমতুল্য মুরব্বিয়ান ক্রাম আমার সামনে উপস্থিত তরুণ এবং যুবক ভাইয়েরা মহান আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করি বীরনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দরবারে দূরত পেশ করছি সাল্লাহ আলাইহি আসাল্লাম আজকে এখানে আপনারা যারা এসেছেন আমরা সবাই এখানে কি দুনিয়ার কোন শক্তির কাছে এসেছি নাকি আল্লাহর শক্তির কাছে এসেছি কার কাছে এসেছি আমাদের এই সমস্ত ব্যবস্থাপনার যিনি সহযোগিতা করেছেন সেটা কি দুনিয়ার কোনো শক্তি নাকি আল্লাহর শক্তি আমার ভাইয়েরা হজরত ইব্রাহিম যখন আগুনে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ তালা সিদ্ধান্ত নিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লামকে আগুনে ফালানোর জন্য মাস ব্যাপী যখন আগুনের কুণ্ডলি তৈরি করা হচ্ছিল সমস্ত মানুষ সুদনায় ফেরেস্তা সমস্ত পশু প্রাণী আল্লাহর দরবারে আহ্বান করেছিলেন দোয়া করেছিলেন আল্লাহ এই বিরাট পরীক্ষা থেকে নির্যাতন নির্মম থেকে নির্মমতা থেকে হজরত ইব্রাহিম আপনার প্রিয় বন্ধু খলিলুল্লাহকে আপনি হেফাজত করুন আল্লাহ তাকে হেফাজতের জন্য ফেরেস্তা পাঠিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আমিন ইব্রাহিম আল্লাহ সাল্লামের কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত মুসলিম আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথাও পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোন সহযোগিতার কাছে মাথা নত না করে হযরত ইব্রাহিম আলাইহিস সাল্লাম যেমন জিব্রাইল আমিনকে বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ সুবহানাহু তাআলার আল্লাহ সুবহানাহু তাআলা সারা আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই আজ কাছে বাংলাদেশকে যদি বাংলাদেশকে যদি ইসলামের দেশ করতে হয় তার জন্য যদি হব্দ উব্রাহিম আলাহ সাল্লামের মতো আমাদের ত্যাগ এবং কোরবানির পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় আর তার জন্য যদি সবাই আল্লাহকে একবার সম্মানিত ভাই এবং বন্ধুগণ হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম আল্লাহর সাহায্য চেয়েছিলেন দুনিয়ার কোন মানুষ শুধু নয় ফেরেস্তাগণের সাহায্যও তিনি নেননি যে ইব্রাহিম আল্লাহ সাল্লাম আল্লাহর সাহায্যের ভরসা করেছিলেন সেই ইব্রাহিম আল্লাহ সাল্লামকে আল্লাহ সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা পর্যন্ত পুড়ে গেছে আগুনের স্পর্শ করা তো দূরের কথা হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টুকুকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন জীবনযাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বস্বটুকু বিলিয়ে দেওয়া হলেও যে কোরআনের ভালোবাসা আজ আপনার এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহ্বানে ভালোবাসায় এসেছেন নাকি কোরআনের ভালোবাসা এসেছেন কিসের ভালোবাসা এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় তার জন্য আমাদের দুই সালের জুলাই আগস্টের তরুণ যুবকেরা যারা জীবন বাজি সেই উই অন জাস্টিসের বাস্তবায়ন কি মানুষের তৈরি করা মতবাদ বাস্তবায়ন করতে পারবে নাকি কোরআন পারবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ সুবান তালাম গ্রন্থাল কোরআন এ আমাদের জন্য উল্লেখ করেন আল্লাহ তালা আমাদের জন্য উল্লেখ করেন আফা হাসিবতুম আদনামা খলাখ না কুম আদা আল্লাহ সোহানাহ তালা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে স্মরণ করেছেন তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনিতি অর্থহীনভাবে টার্গেটলেস এমলেস গোল শূন্য কোনো ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি অথচ তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন করে কি আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পর্দার মা বোনেরা যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছি আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরআনের ভালোবাসে সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ আমি তোমাদেরকে অর্থহীন ভাবে পৃথিবীতে সৃষ্টি করি নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তালাই পরিষ্কার রোড ম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশের রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্ব যারা আছেন তাদের কাছে আল্লাহ তালার সংস্কারের রোড ম্যাপ তুলে দিতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন ফা ইমা ইয়াতী হুদান আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোডম্যাপ দিয়ে দিয়েছি এই রোডম্যাপের মধ্যে তার রান্নাঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা আমি উল্লেখ করে দিয়েছি সুবহানাল্লাহ আমার ভাইয়েরা মহగ్రন তালকনের মধ্যে যে রোডম্যাপ আল্লাহ উল্লেখ করেছেন ফামান তাবিয়া হুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটা কেউ মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দগণ নন কোন জাতিসংঘের মহাসচিব নন এক আল্লাহ সুবহানাহু ঘোষণা দিয়েছেন ফামান তাবে আহুদা তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাগ্রন্থ আল কোরআনের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোডম্যাপে পরিচালনা করতে হয় তাহলে মহাগ্রন্থ আল আইন দিয়ে দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোনো চিন্তা তন্ত্র মতবাদ পুরনো সংস্কার করা সম্ভব হবে না এবং বন্ধুগণ আল্লাহ তালা বলেন যদি এটাকে ফলো করো হুদায় আতাল সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে এই প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরান বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহের পথ কোরান যদি আল্লাহর পথ হয় তাহলে কোরআনের বাইরে যা মত আছে পথ আছে সমস্ত মত এবং পথ ইবলিসের পথ ইমানদাররা কখনো কোরআনের পথ আল্লাহর পথ বাদ ইবলিসের পথে হাঁটতে পারে না আজ আমাদের এই কোরআন দায়িত্ব দিয়েছে হুদা তোমরা সঠিক পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইয়েরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো ভাইয়েরা মরার পরেই যদি আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে টাইট করে বেঁধে সোজা করছে আজ আমার সমস্ত বেকুয়াবাসী বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন আমরা জীবন্ত থাকতেই আমরা সোজা হয়ে আমাদের বাংলাদেশকেও সোজা পথে পরিচালনার জন্য আর কোন মত এবং পথ নয় কোরআনের পথে বাংলাদেশকে আমরা সোজা করে পরিচালনা করব ইনশাআল্লাহ দ্বিতীয় যে দায়িত্ব আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন ফামান তাবাআ হুদায়া ফালা খাউফুন কোন ভয় নেই তোমাদের আমার ভাইয়েরা আমাদেরকে ভয় দেখিয়েছিলেন আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের আজকের প্রধান মালনা ডক্টর মিজানুর রহমান আজারিকে সম্মানিত ভাই এবং বন্ধুগণ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদেরকে আপনি ভয় দেখাবার কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হলো না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হলো আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফালা তোমাদের ভয় পাওয়ার কোন দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম আল্লাহ সোবান শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তালা বলেন আমার এই ভয়ে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো এক আল্লাহকে যদি ভয় করতে পারো গুলি বন্দুককে যদি তোমরা ভয় না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দ্বিতীয় নিশ্চয়তা দিচ্ছি জানুন তোমাদের আর কোনো রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আপনারা ত্যাগ এবং কোরবানি নির্যাতন নিপীড়নের মুখে থেকেছেন এই পেটুয়াবাসী এই চট্টগ্রামের বন্দরের নগরীর মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোন গুলি বন্দুক ফাঁসির কাছে আমাদের ভাইরা মাথা নত করে নাই বলে আজ আল্লাহ তালা উদ্বেগ উত্তণ্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার তার পুরস্কার আমাদের পুরনো পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন বিসমিল্লা হির রহমে আলির রহিম ইজা জ্যা আনসুরুল্লাহি যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে কার সাহায্যকার কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রশাসনের সেনাবাহিনীর র‍্যাবের

আমাদের পূর্ণাঙ্গ বিজয় কি আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধু একজন প্রধানমন্ত্রী হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র ইসলামী দল ক্ষমতায় যাওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় হচ্ছে আলা লাহুল আমার ভাইয়েরা সৃষ্টি যার তোমার কার কার বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের জন্য এখানে যারা এসেছেন কোরণের প্রেমে যারা বসেছেন কিসের উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই আজ এখানে যারা এই কোরবানি পেশ করে কোরআনের ভালোবাসায় সমবেত হয়ে গায়ে গা লাগিয়ে লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হয়েছেন এই লক্ষ জনতা যদি আজ একটা হবান এখান থেকে নিয়ে যেতে পারেন রসিলে করিম সাল্লাম এরকম মজলিসকে সামনে রেখে আমার মুসল্লিয়ানে ক্রামগণকে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসুল করিম সাল্লা সাল্লাম সাহাবিদেরকে স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় এবং সে নিজেকে নিয়ে ব্যস্ত হতে গিয়ে নিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি থেকে দুনিয়া থেকে বঞ্চিত হয়ে নিজেরে ব্যস্ত হব না আল্লাহর কে নিয়ে ব্যস্ত হব আমার ভাইয়েরা শুন আজ সেই কারণে রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কাল কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াকুলুনা তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে কোরান শোনার লোক থাকবে কোরান জানার লোক থাকবে কোরানের আলোকে সে হয়তো পথ চলার কথাও বলবে ইয়া কোরুন মালা ইয়া ফালুন কিন্তু কোরানের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনার লোক পাওয়া যাবে না ওয়ে ফারুন আমাল আয়ো আবার কিছু কাজ করল কোরানের পূর্ণাঙ্গ রূপ বাস্তবায়ন হবে না আজ এখানে যারা আছেন আমরা কি কোরান বাস্তবায়নের জন্য সবাই রাজিয়াছে ইনশাল্লাহ সবাই কি রাজিয়া আছে ইনশাল্লাহ আল্লাহ মেরવાડી করে হাতগুলো আপনারা আরশের আযিমের ক্যামেরায় গুলো তুলে নিয়ে কাল কেয়ামতের দিন কোরআনের কর্মী হিসাবে আমাদেরকে নাজাতের জন্য জান্নাতের জন্য কবুল মঞ্জুর করুন আল্লাহ এই বাংলাদেশের জন্য কবুল করুন কোরআনের सांसदोंর জন্য এই জনকে কবুল করুন কোরআনের রাষ্ট্রের জন্য আহ্বান গায় জনকে কবুল করুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আমরা আমাদের প্রধান মুফাসের কোরআন হজরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজারি হাফিজ কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য অন্য ওলামায় আলো আরও কথা বলবেন আল্লাহ সোমান তালা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা ষড়যন্ত্র থেকে হেফাজত করুন সকলে বলুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অনেক ধন্যবাদ শফিকুল ইসলাম